আসসালামু আলাইকুম। তো এখন binance web থ্রির Revox airdrop একটা অফার শেয়ার করব, যেখান থেকে সবার দশ থেকে বিশ ডলার পর্যন্ত প্রফিট হবে এবং প্রতিদিন আপনি দশটা করে রিভক্স পয়েন্ট এখান থেকে কিন্তু ফ্রিতে পাবেন। নতুন পুরাতন সবাই কিন্তু এখানে পার্টিসিপেট করতে পারবেন। আর এইটাতে পার্টিসিপেট করতে হলে আপনাদের এক থেকে দুই সেন্টের মতো কিন্তু খরচ হবে, সো ফ্রি বলা চলে। সো সবাই এটাতে পার্টিসিপেট করবেন, তাহলে এখান থেকে সবাই কিন্তু ভালো ধরনের একটা প্রফিট পাবেন। এর পাশাপাশি আমরা কিন্তু লিস্টা টোকেনের একটা অফার শেয়ার করেছিলাম binance এর, তো সেইখান থেকে কিন্তু আমরা লিস্টা টোকেন কিন্তু অলরেডি পেয়েছি, ঠিক আছে। দেখেন আপনি যদি এখানে লিস্টটা চলে আসেন, এই যে আমি দেখেন এই যে ছত্রিশ দশমিক আটানব্বই লিস্টা টোকেন কিন্তু পেয়েছি। সো আমার এই চ্যানেলের ভিডিও দেখার পরে আপনি যদি জয়েন করেন তাহলে নিশ্চিত আপনি এখান থেকে কিন্তু পেমেন্ট পাবেন। এই লিস্টা টোকেন আজকে বিকাল চারটায় আপনি কিন্তু সেল করতে পারবেন, ঠিক আছে। তো এই অফারটাতে আপনি কিভাবে জয়েন করবেন আর যে রিভক্স পয়েন্ট সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনি পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন, কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করে থাকি। এই যে দেখেন binance এর আমরা এই যে মেগাডফ লিস্ট আর মেগাডফ, এখান থেকে ছত্রিশটা লিস্টা টোকেন কিন্তু আমরা পেয়েছি। এটা নিয়ে কিন্তু আগে ভিডিও দেওয়া হয়েছিল, আর সেটা কিন্তু আমরা এখানে পেয়ে গেছি, সেটা এখানে শেয়ার করা হয়েছে। পিক্সেল ভার্সের বিশ তারিখের যে কম্বো আর ডেইলি কুইজ সেটা কিন্তু এখানে শেয়ার করা হয়েছে। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে মাস্ট বি আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো দেখেন এখন binance এ যে অফারটা শেয়ার করবো, অফারটা পাওয়ার জন্য সরাসরি আপনি binance অ্যাপসে চলে আসবেন, ঠিক আছে। binance অ্যাপসে আসার পর আপনি ওয়ালেটে একটা ক্লিক করে দিবেন, দেওয়ার পর এই যে binance web three just এইখানে একটা ক্লিক করবেন। তো এইখানে একটা ক্লিক করে দেওয়ার পরে দেখেন আমি আপনাদের একটু দেখাই কিরকম ইন্টারফেস চলে আসবে। জাস্ট এখানে অল্প একটু ওয়েট করবেন, ঠিক আছে, যেহেতু web three wallet এর অফার একটু সময় নাই। তো এখানে একটু ওয়েট করার পর আপনি যে এখানে চলে আসবেন, এখানে চলে আসার পরে এই যে দেখেন জয়েন দা, এই যে দেখেন রিভক্স পয়েন্ট, ঠিক আছে, Revox point airdrop to one R G T, just এইখানে একটা ক্লিক করে দেবেন। তো এখানে একটা ক্লিক করে দেওয়ার পরে এখানে অল্প একটু ওয়েট করেন, এখানে একটু ওয়েট করতে হবে, দেখবেন যেরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আমার এখানে কিন্তু অলরেডি আমি কমপ্লিট করে রেখেছি, তবু আমি আপনাদের বিস্তারিত তথ্যগুলো একটু জানিয়ে দিচ্ছি। দেখেন তো এখানে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসলে এই জায়গায় যে কানেক্ট অপশন আছে, ঠিক আছে, জাস্ট এই কানেক্ট অপশনে আপনার একটা ক্লিক করতে হবে। ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, এই যে এরকম আসলে আপনারা জাস্ট এই যে সাইনে ক্লিক করবেন, সাইনে ক্লিক করে আপনার binance web three wallet টা অটোমেটিক্যালি কিন্তু এখানে ক্লেম হয়ে যাবে, ঠিক আছে, মানে অটোমেটিক্যালি এখানে সাইন ইন হয়ে যাবে। তো সাইন ইন হয়ে গেলে এখানে একটা রেফার, এই যে দেখুন ইন্টার ইনভাইটেশন কোড, একটা ইনভাইটেশন কোডটা দিতে হবে। আপনি যদি এখানে ইনভাইটেশন কোডটা না দেন তাহলে আপনার এই টেক্সটটা কিন্তু কমপ্লিট হবে না। মাস্ট বি আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি চলে আসবেন, চলে আসার পর আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনি চলে যাবেন, ঠিক আছে। টেলিগ্রাম চ্যানেলে চলে গিয়ে আমি স্ক্রিনে যেই স্ক্রিনে যেই ইনভাইটেশন কোডটা দিয়ে দিচ্ছি, মাস্ট বি ওই ইনভাইটেশন কোডটা আপনারা এখানে দিয়ে দিবেন। পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেলেও কিন্তু আপনি ইনভাইটেশন কোডটা পাবেন। দেখেন আমি আপনাদের দেখাই, এই যে আমি একটা ইনভাইটেশন কোড এখানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই যে ইনভাইটেশন কোড, এই ইনভাইটেশন কোডটা জাস্ট আপনি এই যে one P eight D F E just এইটা আপনি এখানে টাইপ করবেন, ঠিক আছে। টাইপ করে জাস্ট আপনি যে কনফার্ম একটা ক্লিক করে দেবেন। অবশ্যই ওই ইনভাইটেশন কোডটা আপনি দিবেন, না হলে কিন্তু আপনি এখান থেকে কোনো রকম পেমেন্ট পাবেন না। এরপর জাস্ট আপনি কনফার্ম একটা ক্লিক করে দেবেন। তো কনফার্ম একটা ক্লিক করে দেওয়ার পরে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসলে এই যে দেখেন এইটা আপনার কিন্তু কমপ্লিট হয়ে যাবে, মানে এখানে টিক চিহ্ন দেখা দিয়েছে, অর্থাৎ আপনার এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে এই টেক্সটটা। এইবার কি করতে হবে দেখেন, এই যে সোশ্যাল ট্যাক্স, এখানে দুটো টেক্সট আছে, এই দুটা জিনিস আপনার কমপ্লিট করতে হবে। সেই দুটা টেক্সট হচ্ছে এই যে রিভক্স অফিসিয়ালের একটা এক্স এর অ্যাকাউন্ট আছে, অর্থাৎ টুইটারের অ্যাকাউন্ট আছে, সেই অ্যাকাউন্টটা আপনাদের ফলো করতে হবে। তো আপনি কি করবেন, জাস্ট এই যে এই যে যে পঞ্চাশ পয়েন্ট এখানে দেওয়া আছে রিভক্স অফিসিয়াল এক্স, জাস্ট এই যে এইখানে একটা ক্লিক করবেন, আমি যেটা দেখাই দিচ্ছি, জাস্ট এখানে একটা ক্লিক করবেন, করলে সরাসরি আপনার কিন্তু টুইটারে নিয়ে চলে যাবে। টুইটারে নিয়ে চলে আসলে আপনি জাস্ট এটা একটু কপি করবেন, মানে এই যে ফলো করে দিবেন, ফলো করে দিয়ে আপনি ব্যাকে চলে আসবেন। আর এই জায়গা থেকে সরাসরি যদি আপনার টুইটারে না যায়, আপনাকে এখানে নতুন করে লগ ইন করতে বলে, সেক্ষেত্রে আপনি কি করবেন, এই যে দেখেন at the rate of read on M E three, just এটা একটু কপি করবেন, কপি করে আপনি আপনার টুইটারে চলে আসবেন, ঠিক আছে। দেখেন আমি আপনাকে দেখা দিচ্ছি, ওইটা একটু কপি করে জাস্ট আপনি একটু টুইটারে চলে আসবেন, টুইটারে চলে এসে জাস্ট ওইটা একটু এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করলে দেখবেন যে অটোমেটিক্যালি ওটা কিন্তু এখানে চলে আসবে, ঠিক আছে। এই যে এই পেজটা কিন্তু অটোমেটিক্যালি চলে আসবে, এই পেজটা, জাস্ট এই পেজটা আপনি এখানে ফলো করে দিবেন, কাজ কিন্তু এটুকুই। এরপরে সেমভাবে আপনি ব্যাকে চলে আসবেন, এইভাবে আপনি এখানে ব্যাকে চলে আসবেন। দেখেন আমি আপনাদের একটু দেখাই। তো ব্যাকে চলে আসার পরে আবার এই যে দেখুন Binance wallet web official X, সেমভাবে এই যে এইটাতেও জাস্ট এখানে এই যে পঞ্চাশ দেওয়া আছে, জাস্ট এখানে একটা ক্লিক করবেন, করলে সেমভাবে আপনাকে আবারও টুইটারে নিয়ে চলে আসবে। যদি টুইটারে কোনো আপনার লগ ইন চাই, তাহলে সেমভাবে ওই পেজটা আপনি টুইটারে একটু লগ ইন করে নেবেন, ঠিক আছে। লগ ইন করে নিয়ে এই যে binance ওয়েব থ্রির এই যে এই পেজটা আমি এই যদি একটু দেখাই, এই যে অটোমেটিক্যালি কিন্তু চলে যাবে। আর অটোমেটিক্যালি না গেলে জাস্ট আপনি এখানে চলে এসে binance web থ্রি এটা কিন্তু এখানে আপনি ফলো করে দেবেন। ফলো করে দেওয়ার পরে আপনি নিচে চলে আসবেন, এখানে চলে আসবেন, ব্যাকে এসে আপনার যেই টুইটার নেম আছে, ঠিক আছে, আপনার ওই টুইটার নেমটা আপনি এখানে দিয়ে দেবেন। দিয়ে এই যে এখানে একটা চিহ্ন আছে, জাস্ট এই চিহ্নের উপরে আপনারটা ক্লিক করবেন, করলে আপনার এই চেকটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এরপর আপনি একটু নিচে চলে আসবেন, ঠিক আছে। নিচে চলে আসার পরে এই যে রিভক্স এআই প্রেস, এখানে ডেইলি চেকিং করে দশটা করে রিভক্স পয়েন্ট আপনাদের দিবে। তো এটা কি করতে হবে দেখেন, ব্যাকে চলে আসেন, ব্যাকে চলে আসার পরে জাস্ট আপনি এই যে চেক ইন একটা ক্লিক করেন, সেখানে ক্লিক করলে এখানে দশটা পয়েন্ট কিন্তু তারা আপনাকে দিয়ে দেবে। এইভাবে মোট সাত দিন কিন্তু আপনাকে এখানে চেক ইন করতে হবে, ঠিক আছে। শুধু আজকে না, মোট সাত দিন একটা চেক ইন করতে হবে। জাস্ট এই চেক ইন একটা ক্লিক করবেন, করলে দেখবেন যে এই যে এখানে ওপিবিএনবি অলরেডি সিলেক্ট করা থাকবে, আপনারা জাস্ট এইটাই রেখে দিবেন, দিয়ে কনফার্মটা ক্লিক করবেন। কনফার্মটা ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে।
আপনারা জাস্ট এই যে কনফার্মটা ক্লিক করবেন, কনফার্মটা ক্লিক করলে দেখবেন যে এখানে আপনার দশটা পয়েন্ট কিন্তু তারা দিয়ে দিবে, ঠিক আছে? আপনার কাজ এইবার কমপ্লিট, আর কিন্তু কোনো রকম কাজ নাই। মাস্ট বি এই কাজগুলো আপনাদের কমপ্লিট করতে হবে, ঠিক আছে? এই যে দেখেন এখানে টিক চিহ্ন দিয়ে দিবে। আর এই যে পঞ্চাশ পয়েন্ট করে পঞ্চাশ পঞ্চাশ একশো পয়েন্ট, এটা আপনি টেক্সটটা কমপ্লিট করার সাথে সাথে কিন্তু পাবেন না, চব্বিশ ঘন্টা পরে এই পঞ্চাশ পঞ্চাশ একশো পয়েন্ট তারা কিন্তু এই জায়গায় আপনার কিন্তু অ্যাড করে দিবে, ঠিক আছে? মোট কাজ হচ্ছে এইখানে একটা ইনভাইটেশন কোড দেওয়া, এরপর এখানে তাদের দুইটা টুইটারে যে অ্যাকাউন্ট আছে সেই দুইটা টুইটার অ্যাকাউন্ট ফলো করা, এখানে আপনার টুইটারের ইউজার নেমটা দিয়ে দিবেন। দেওয়ার পরে এইখানে প্রতিদিন আপনি এটা একবার ডেইলি চেক ইন করবেন। দেখেন প্রথম দিন তারা দশ পয়েন্ট দিচ্ছে, দ্বিতীয় দিন দশ পয়েন্ট দিবে, তৃতীয় দিন দিবে বিশ পয়েন্ট, চতুর্থ দিন দিবে তারা বিশ পয়েন্ট, এইভাবে কিন্তু এখানে দিতে আছে, ঠিক আছে? এই পয়েন্টগুলো দিবে, এই পয়েন্টগুলো আপনার ডেইলি চেক ইন করে কালেক্ট করবেন এবং অফারটা যখন শেষ হয়ে যাবে তার পরবর্তীতে এখান থেকে কিন্তু আপনি রিওয়ার্ডটা কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? তো আশা করি বোঝাতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।